আজ কুড়ি ফেব্রুয়ারি শুক্রবার, এই সরি বৃহস্পতিবার। আজকে প্রচণ্ড বৃষ্টি হলো আমাদের পাঁশকুড়াতে, ঠিক আছে। এই দেখুন চারিদিক সব ভিজে গেছে, গাছগুলো দিয়ে সব জল পড়ছে কেমন, ঠিক আছে। এদিকে পুকুর সব ভর্তি হয়ে আসছে, প্রায় অর্ধেক জল ছিল, এখন প্রায় পুরো কানায় কানায় পরিপূর্ণ। আমরা এই জঙ্গলের ধারে আমাদের একটা ছোট্ট ক্লাব ঘর রয়েছে। এই যে ক্লাব ঘরটির নাম শান্তিধাম, কারণ এখানে আমরা যারা ক্লাবের মেম্বার বা সদস্য, এখানে আমরা আসলেই একটা আলাদা শান্তি উপভোগ করি, তাই ক্লাবটির নাম দেওয়া হয়েছে শান্তিধাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই শান্তিধামে বুবাই সেনাপতি এসে পৌঁছবে। উনি রাস্তায় আছেন। ওনাকে বললাম দুটো ওষুধ কিনে আনার জন্য, উনি এখন দোকানের দিকে যাচ্ছে। বৃষ্টির জন্য রাস্তায় আটকে পড়েছিল, এখন ওষুধ দুটো কিনে নিয়ে তারপর আসবে, ঠিক আছে। উনি রাস্তা দিয়ে আসছেন, খানিকক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন ওই ওই সামনে ওই যে রাস্তাটা, বাড়া জঙ্গল, কিছু দেখা যায়নি, যাই হোক ওই রাস্তাটা দিয়ে আসবে। ঠিক আছে, আসলে আপনাদেরকে দেখাবো। এখন আমরা এখানে খানিকক্ষণ বসবো। গরিবের শান্তিধাম তো, তাই বসার কিছু নেই, জাস্ট এই চট কানাকড়ি আছে, এইগুলো আমরা পেতেই বসবো। আর এই যে আমার ছাতা, টিএমসির, এই না মানে রক্ত দিয়েছিলাম, রক্তদান শিবির থেকে দেওয়া এই ছাতা, ঠিক আছে। বৃষ্টি থেমে গেছে, আশা করি বুবাই সেনাপতি আসছে, উনি রাস্তাতেই আছেন, আসুক তারপর আপনাদেরকে দেখাবো। এখন আমি একটু ব্লগটা স্টপ রাখছি। আপনাদেরকে যেটা বলছিলাম, আমাদের বুবাই সেনাপতি ওই দেখুন ছাতা নিয়ে আসছে, ঠিক আছে। ওই রাস্তা দিয়ে চলে আসছে ওষুধ নিয়ে। হ্যাঁ, ওই দেখুন এসেই আমাকে গালাগালি শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই খানকি ছেলে সর। হ্যাঁ, এই যে আমাদের উপস্থিত হচ্ছে শান্তিধামে। এবার ব্লগ করি দাঁড়া মা গুদমান। হ্যাঁ, চলে এসছে আমাদের
হাই ভক্স।
দেখুন এই শান্তিধামে আমাদের বুবাই সেনাপতি এসে পৌঁছে গেছে, ওষুধ নিয়ে এসছে। এই মারা এইসব দেখাইনি ব্লগে, ওষুধ নিয়ে এসে গেছে। আমরা এখন একটু ছোট্ট করে এখানে হ্যাঁ ওষুধ খাবো। দেখুন খুব বৃষ্টি হলো আজকে পাঁশকুড়া এরিয়ায়, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ব্লগে।